শীতকাল মানেই নানান রকমের খাওয়া দাওয়া আমাদের চলতেই থাকে, আর শাকসবজিও খুব ভালো ভালো পাওয়া যায়। এই সময় যখন নতুন নতুন মটরশুঁটি আসতে শুরু করে, তার সাথে মটর শাক খুব ভালো পাওয়া যায়। মটরশুঁটি আর মটর শাক দিয়ে আজ আমি এমন একটা recipe তৈরি করে দেখাবো, রোজ রোজ মাছ মাংস খেতে দেখবেন কারোরই ভালো লাগে না। তাই এই ধরনের recipe থাকলে দুপুরবেলা পুরো জমে যাবে, যেটা গ্যারান্টি দিয়ে বলতে পারি না তো এর আগে আপনারা কখনও খেয়েছেন না দেখেছেন, আর নিমেষেই দেখবেন এক থালা ভাত শেষ হয়ে যাবে।
নমস্কার বন্ধুরা, মিঠুস ওভেনে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজ আমি আরও একটি নতুন ভিডিও নিয়ে চলে এসেছি আপনাদের সামনে।
মটর শাক আপনারা অনেক রকমভাবেই রান্না করে খেয়েছেন, তবে আজ আমি মটরশুঁটির সাথে মটর শাক দিয়ে এমন একটা recipe তৈরি করব যেটা দেখার পর আপনারা প্রত্যেকেই অবাক হয়ে যাবেন। এখানে আমি মটরশুঁটি এক কাপ পরিমাণে নিয়েছি, আর নিয়েছি দু মুঠো মতো মটর শাক। আর মটর শাকটা খুব ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে নিতে হবে। তারপর এখন আমরা শাকগুলো কেটে নেব। শীতকালে খুব ভালো ভালো শাকসবজি পাওয়া যায়, তবে শীতের শুরুতেই যে মটর শাক পাওয়া যায় এটা কিন্তু পুরো শীতে পাওয়া যায় না। মানে যখন মটরশুঁটিটা সবে মাত্র মার্কেটে আসে ঠিক সেই সময় এই রকম কচি কচি শাকগুলো মার্কেটে আসে। এখন এই শাকগুলো ভালোভাবে কুচিয়ে নেব। বন্ধুরা, আজকের এই রেসিপিটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটি দাবিয়ে দেবেন, সবার সাথে শেয়ার করবেন, আর একটা লাইক করতে ভুলবেন না কিন্তু। রোজ রোজ একঘেয়ে মাছ মাংস খেতে দেখবেন কারোরই ভালো লাগে না, আর এই সময় নানান ধরনের সবজি পাওয়া যায়। তা আমরা যদি এই রকম ঘুরিয়ে ফিরিয়ে একটু রান্নাটা করি তাহলে দেখবেন বাড়ির সকলে ভীষণ ভালো খাবে আর সবাই খুব খুশিও হয়ে যাবে। এখানে দেখুন শাকগুলো আমাদের কাটা হয়ে গেছে, এখন একটা প্লেটের মধ্যে তুলে নেব। এখানে আমি যতটুকু শাক নিয়েছি তার জন্য এক কাপ মটরশুঁটি একদম পারফেক্ট হবে। যদি আপনারা বেশি করে তৈরি করতে চান তাহলে বেশি করে দেবেন, তবে এই রান্নাটা কিন্তু সর্ষের তেলে করতে হবে। তার জন্য এখানে আমি দু চামচ মতো সর্ষের তেল দিয়ে দিলাম। আর তেল ভালোভাবে গরম হবার পর শাকগুলো দিয়ে দিতে হবে। শাকগুলোর সাথে মটরশুঁটিও আমরা দিয়ে দেব। শাকগুলো এত কচি, তেলে দেওয়ার সাথে সাথেই দেখবেন একদম নরম হয়ে যাবে। এরপর শাক আর মটরশুঁটি আমরা ভালোভাবে নাড়িয়ে দেব। আর গ্যাসের ফ্লেমটাকে মিডিয়াম আঁচে রাখবেন, খুব বেশি বাড়িয়ে দেবেন না, কারণ এর মধ্যে কিন্তু আমরা কোনো রকমভাবে জল ইউজ করব না। এর মধ্যে দুটো কাঁচা লঙ্কাও দিয়ে দিলাম। ঝাল ঝাল তৈরি করবেন তাহলে খেতে খুব ভালো লাগবে। মটরশুঁটি এমনিতেই মিষ্টি হয়, শাকটাও মিষ্টি মিষ্টি থাকে, তার জন্য একটু ঝাল দেবেন। স্বাদ মতো দিয়ে দিতে হবে নুন আর অল্প করে হলুদ।
তারপর হলুদ আর নুন দিয়ে ভালোভাবে মিশিয়ে গ্যাসের ফ্লেমটাকে একদম লো আঁচে করে ঢেকে রাখবো। শাকের থেকেই যে জলটা বেরোবে তাতে খুব ভালোভাবে সিদ্ধ হয়ে যাবে। এখানে দেখুন শাকটা কতটা কমে গেছে, একটু বেশি করে দেবেন। শাকের থেকে দেখুন অনেকটাই জল বেরিয়ে গেছে। এখন আমরা ঢাকা দিয়ে তিন চার মিনিট রেখে দেব। ততক্ষণে আরও একটা প্রিপারেশন করে নেব। এখানে একটা ছোট সাইজের লাগবে পেঁয়াজ। পেঁয়াজটাকে রাফলি কেটে নেব। আপনারা কে কোথা থেকে ভিডিওটি দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন, তাহলে আমিও বুঝতে পারবো আমার বন্ধুরা কোথা থেকে দেখছেন। আপনারা সকলেই এত সুন্দর সুন্দর কমেন্ট করেন, আপনাদের কমেন্টগুলো পড়তে আমার ভীষণ ভালো লাগে। এইভাবেই পাশে থেকে আমাকে সাপোর্ট করার জন্য অসংখ্য ধন্যবাদ। এখানে দেখুন পেঁয়াজগুলো আমি টুকরো করে কেটে নিলাম, কুচানোর দরকার নেই। এর সাথেই নিয়ে নেব তিন কোয়া রসুন। যদি আপনারা পেঁয়াজ রসুন ছাড়া খেতে চান নিরামিষভাবে, তাহলে পেঁয়াজ রসুন স্কিপ করে দেবেন। তিন মিনিট বাদে ঢাকনা তুলে নিলাম। এখন একটু নাড়িয়ে দিতে হবে, তবে ভালোভাবে এখনও সিদ্ধ হয়নি। মটরশুঁটিটা যদিও সিদ্ধ হয়ে যায়, শাকটা সিদ্ধ হতে একটু টাইম লাগবে, তার জন্য আমাদেরকে ঢেকে দিতে হবে আবারও। পাঁচ মিনিট বাদে ঢাকনাটা তুলে নিলাম। আর এর মধ্যে অল্প অল্প জল আছে, তাই এখন ভালোভাবে ভেজে নিতে হবে। গ্যাসের ফ্লেমটাকে একদম বাড়িয়ে দেবেন না, মিডিয়াম আঁচে রেখে ভাজবেন, তাহলে শাকের মধ্যে যে জলটা থাকবে সেটা টেনে যাবে। একদম বাড়িয়ে দিলে আবার পুড়ে যেতে পারে, সেই কারণে মিডিয়াম আঁচে রেখে ভাজতে হবে। দেখুন শাক কিন্তু একদম নরম হয়ে গেছে। আর একটু ভাজা ভাজা করে আমরা নাবিয়ে নেব। শাক আর মটরশুঁটি খুব ভালোভাবে ভেজে নিয়েছি। গ্যাসের ফ্লেম বন্ধ করে দিয়ে এখন একটা প্লেটের মধ্যে নাবিয়ে নেব। এখন এই শাক আর মটরশুঁটি আমরা ঠান্ডা করে নেব। যদি আপনারা শিলে বাটতে চান তাহলে গরম গরম বেটে নেবেন, হালকা একটু ঠান্ডা না করলে মিক্সিতে দেওয়া যাবে না। কিছুক্ষণ বাদে দেখুন ঠান্ডা হয়ে যাবার পর এখন আমরা মিক্সির ছোট জারের মধ্যে নিয়ে নেব। আর পুরোটাই একবারে এসে যাবে। যদি বেশি করে তৈরি করেন তাহলে বড় জারের মধ্যে দিয়ে পেস্ট করবেন। ভাজার সময় শাকটাকে কিন্তু একদম শুকিয়ে ফেলবেন না, হালকা একটু ভেজা ভেজা রাখবেন। এই কারণেই আমি বলেছি গ্যাসের ফ্লেমটাকে মিডিয়াম আঁচে রেখে ভাজতে। এরপর এর মধ্যে পেঁয়াজ দিয়ে দিতে হবে, আর তার সাথে আমরা রসুনটাও দিয়ে দেব। তারপর দিয়ে দেব বেশি করে একটু ধনে পাতা। ধনে পাতাটা দিলে তবেই কিন্তু খেতে আরও বেশি ভালো লাগবে।
এখন খুব ভালোভাবে পেস্ট করে নিতে হবে, কোনো রকম যেন টুকরো টাকরা না থাকে। তবে বন্ধুরা, এটা কিন্তু আমি শিলেই পেস্ট করেছি, মিক্সিতে দিয়েছিলাম, তখন আমার দেখানো হয়নি এই কারণেই যে আগে আমি একটু মিক্সিটা ঘুরিয়ে নিয়েছিলাম, তারপরে ভাবলাম যে শিলে বাটলেই এর টেস্টটা বেশি ভালো হয়, তার জন্যই আমি শিলে বেটে নিয়েছি, সেটা আর আপনাদেরকে দেখাতে পারলাম না। আর এতটা ভালো লাগে গরম গরম ভাতে জাস্ট জমে যাবে, আপনাদের আর কিছু লাগবেই না, নিমেষেই দেখবেন এক থালা ভাত শেষ হয়ে গেছে। শুধু মটরশুঁটি বাটা হয়তো আপনারা খেয়েছেন, তবে এইভাবে শাক আর মটরশুঁটি দিয়ে বেটে খেয়ে দেখবেন এর টেস্ট অনেকটাই বেশি।
আজকের ভিডিওটা আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। এতক্ষণ ধৈর্য ধরে ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে পরের ভিডিওতে। Thank you.